এত তেল তারা এখানে রিজার্ভ করলো কি দিয়ে ওর দেশে ছাপানো বিনামূল্যের ডলার দিয়ে এবং সেই ডলারটা আমরা নিলাম নিয়ে আমরা মাসাল্লাহ অট্টালিকা নির্মাণ করলাম আর মনে করলাম যে মাসাল্লাহ আমি তো খুব ধনী হয়ে গেলাম সমৃদ্ধি সমৃদ্ধি অর্জন করলো এরপরে তারা আরবদেরকে বুঝালো ইয়া শেখ আরবদেরকে বুঝালো হ্যাবিবি ইয়া হ্যাবিবি কাছে আসেন শোনেন আমরা আপনাদের কাছে তেল আছে আপনারা তো তেল বয়কট করে দিয়েছেন আর তেল ছাড়া তো আমাদের যুদ্ধ বিমান ফ্লাই করছেন তেল তেল কাদেরকে দিয়েছে আল্লাহ পাক মিডল ইস্ট আরবকে দিয়েছে ঠিক আছে এখন হাবিবী বলা হচ্ছে যে আপনারা তো তেল বয়কট করে দিলেন এটা করেছিল বাদশাহ ফয়সাল বলেন রাহিমাহুল্লাহ উনি একজন সাহসী নেতা ছিলেন এই জন্যই তাকে গুপ্ত হত্যা করে হত্যা করা হয়েছে সাহসী যারা তাদেরকে গুপ্ত হত্যা করে হত্যা করে এটা একটা সুন্নত এটা মাথায় রাখবেন খুব খুব ট্যালেন্টেড একজন দেখবেন খুব ট্যালেন্টেড একজন বিজ্ঞানী দেখবেন হঠাৎ নাই তাপাশ করে মিসাইল এসে পড়ে গেল এমন স্নাইপার দূর থেকে বারো হাজার কিলোমিটার দূর থেকে মেরে দিল আপনার কলিদের মধ্যে গেল এগুলো জেনে বুঝেই আমরা প্রতিদিন সকাল করি সন্ধ্যা করি আলহামদুলিল্লাহ কারণ আপনাকে তো জানতে হবে জেনে নেন পরে আপনারা চিন্তা করবেন যে কিভাবে লাইফ লিড করবেন আপনি উপদেশ দিন শুধু আপনি উপদেশ দাতা যারা আল্লাহকে ভয় করে তারা ফিরে আসবেন স্যার তো যেটা বলছিলাম বাচ্চা ফয়সাল একদম বয়কট করে দিলেন এবার ওরা এসে বুঝাচ্ছে যে তেল ছাড়া তো আমাদের চলছে না এদিকে ওদের ডলারের মান কমে যাচ্ছে মুদ্রাস্ফীতি হচ্ছে ইনফ্লেশন হচ্ছে এখন তারা বোঝালো যে ঠিক আছে একটা চুক্তি করা যাক যুবকরা ভালো করে শোনেন এগুলো জানেন না বলেই অনেক সময় আপনি সহি সহি বলে সহি ভুল পথে যাচ্ছেন ভাই সহি পথেই যাচ্ছেন বাট এটা সহি ভুল হয়ে যাচ্ছে সহি আড়ালে একটা মারাত্মক আছে এটা সামনে আপনার দিয়ে ঢেকে দেওয়া হয়েছে বুঝতে পারতেছেন না এই জায়গাটাকে ভালো করে বোঝেন যখন সাথে কেউ গাদ্দারি করে তখন সে সহি সাথে কেউ যদি গাদ্দারি করে তখন সে কি থাকে না সহি থাকে না এখন আসেন আমি ধর্মতাত্ত্বিক কথা বলছি এখানে বাচ্চা ফয়সাল তাকে তাকে কনভিন্স করা হলো ঠিক আছে আমরা তেল কিনবো আপনাদের কাছ থেকে কিনবো আপনাদের গলফ কান্ট্রি যেগুলো আছে এদের কাছ থেকে কিনবো তবে একটা শর্ত আপনারা তেল বিক্রি করবেন শুধু মার্কিন ডলারে অন্য কোন কারেন্সিতে তেল বিক্রি করতে পারবেন না বলেন না আপনি বাংলাদেশ গভর্নমেন্ট যদি গিয়ে এক ব্রিফকেসের মধ্যে এক কোটি টাকা নিয়ে যায় বুঝেন কথা বুঝতে বুঝতে পারতেছেন এক কোটি টাকা আমাদের টাকা নিয়ে গিয়ে যদি বলে শেখ হাবিবি আমাকে তেল দাও ওরা বলবে তেল দিতে পারবো না খালাস কুল্লু খালাস কথা বুঝতে পারেন কি দিবেন টাকা তেল না লিখে নেন কিন্তু সেই এক কোটি টাকাকে যদি আপনি ডলারে কনভার্ট করেন ওটাকে ডলার দিয়ে কনভার্ট করেন করে যদি বলেন হাবিবি তেল তখন বলবে যে আসো দাঁড়িল তেল নিয়ে যাও খালাস কুল্লু খালাস কত বুঝতে পারছেন তেল বিক্রি করবো শুধুমাত্র ডলার দিয়ে ডলার ছাড়া অন্য কোনো কারেন্সিতে তেল বিক্রি করতে পারবো না এইটা পশ্চিমারা আরবদের সাথে একটা সন্ধি করলো আর কি চুক্তি করলো এই চুক্তির নাম হলো পেট্রো ডলার মনিটরি সিস্টেম বুঝতে পারলাম পেট্রো ডলার মনিটরি সিস্টেম এর এর বদলতে আরবের মরুভূমি হয়ে গেল এখন একদম অট্টালিকার প্রসাদ বোঝা যায় মরুভূমি হয়ে গেল কি অট্টালিকার প্রসাদ আর বাকি পুরো মুসলিম উম্মার উপর দেখেন কি অবস্থা নেমে আসতো শুধু তাই না ওই ডলার হলো একদম লিডার কারেন্সির লিডার এখন ওই ডলার তেলের মান নির্ধারণ করবে আপনি টাকা দিয়ে করতে পারবেন সারা বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জুলুম হচ্ছে এই পেট্রোডলার ডলার সিস্টেম এর চেয়ে বড় কোনো জুলুম হয়নি অর্থনৈতিক জীবনে এখন অনেক ওলামা এখানে আছেন আপনারা এখানে আমি জানি উপস্থিত আপনারা একটু ফিক্সের কিতাবগুলো মোতায়ালা করে আমাদেরকে একটা ফতোয়া দিয়েন এইরকম মনিটরি সিস্টেম প্রণয়ন করা জায়েজ না না যায় এটা আপনারা চিন্তা ফতোয়া দিয়ে আমি ফতোয়া দিতে পারবো আমি অর্থনৈতিক ভাষায় বলতেছি যে এই মনিটরি সিস্টেমটা পুরো বিশ্বে জুলুম নিয়ে আসছে এখন আদতে এখন শোনেন এই অংশটুকু শোনেন তারপরে আমি শেষের দিকে চলে আসতেছি আদতে এতে পশ্চিমাদের লাভ কি হয়েছে শোনেন আমার কাছে এই যে ডলার এটা আমি ছাপাই আমার দেশে আমার কারখানায় আমার খরচ হচ্ছে কাগজ আমার খরচ হচ্ছে মেশিন আমার খরচ হচ্ছে কালি বোঝা যায় বোঝা যাচ্ছে আচ্ছা এখন সেটা আমি বানালাম ছাপালাম গিয়ে আমি আরবকে দিলাম তেল দাও ওরাই কাগজের টাকাটা নিল নিয়ে রিজার্ভ করলো করে মূল যে তেল এই তেলটা মনে করেন তেল বা সোনা তেল বা সোনা একই কথা কারণ সোনার ফাংশন প্লে করছে এখন তেল এখন তো যদি গোল্ড দিনার নাই দিরহাম নাই এই তেলটা তারা নিল নিয়ে ওদের দেশের আন্ডারগ্রাউন্ডে বাংকার আছে গ্যালন কে গেলন গ্যালন কে গেলন তেল রিজার্ভ করতে থাকলো রিজার্ভ করতে থাকলো রিজার্ভ করতে থাকলো এমন ভাবে রিজার্ভ করতে থাকলো যে বিগত আগামী বছর যদি তেল নাও থাকে বিশ্বে ওরা চলতে পারবে প্লেন ওড়াইতে পারবে ওদের মিলস বন্ধ হবে না ফ্যাক্টরি বন্ধ হবে না ওদের ইন্টারনেট সেকশন বন্ধ হবে না বিদ্যুৎ বন্ধ হবে না ওদের কোনো কিছুই বন্ধ হবে না কোনো প্রযুক্তি বন্ধ হবে না এত তেল তারা এখানে রিজার্ভ করলো কি দিয়ে ওর দেশে ছাপানো বিনামূল্যের ডলার দিয়ে এবং সেই ডলারটা আমরা নিলাম নিয়ে আমরা মাসা অট্টালিকা নির্মাণ করলাম আর মনে করলাম যে মাসা আমি তো খুব ধনী হয়ে গেলাম সমৃদ্ধি সমৃদ্ধি অর্জন করলাম আদতে এখানে পশ্চিমবাদের সবই লাভ আমরা বলি না জালাও তাই কদু সরি আমরা বলি আম গেল সালাও গেল তাই না এখানে আমও তাদের সালাও তাদের আদতে আমাদের কিছু নাই আপনারা হাসতেছেন এইটা হচ্ছে সারা বিশ্বের সবচেয়ে বড় জুলুম এখন আমরা তো থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রি এরা হচ্ছে হচ্ছে এটা যারা বড় বড় ধনী রাষ্ট্র ওদের অবস্থা হচ্ছে এই আর আমরা যারা থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রি উন্নত বিশ্বের দিকে এগিয়ে আমরা যারা আস্তে আস্তে যে পথে আমাদের দুর্নীতি বাধা আমাদের এই যে নৈতিকতার অবক্ষয় বাধা আমাদের মধ্যে আমার অধীনতা বাধা এই বাধাগুলো আমাদেরকে আগাতে দিচ্ছে না তা আমাদের অবস্থা কি হতে পারে তাহলে চিন্তা করেন এবার আমরা এই এই জায়গায় এই জায়গায় আসি এই জায়গায় বসে বসে আপনি মনে করছেন যে আপনি মাসা আল্লাহ খুব পাক্কা মুসল্লি হালাল খাচ্ছেন নামাজ পড়তেছেন জান্নাত কিনে নিয়েছেন মাসা আল্লাহ অর্থনীতি এবং এই অর্থনীতির আন্ডারে থেকে কোনো বেসরকারি ব্যাংক পর্যন্ত একশো পার্সেন্ট সুদমুক্ত সিস্টেম দিতে পারবে না ফুলস হালাস আর এর উপরে আবার আছে ঘুষ তার উপরে আবার আছে দুর্নীতি তার উপরে আপনারা আবার মাপে কম দিচ্ছেন তার উপর আবার পণ্য মজুদ করছেন মার্কেটে ইচ্ছাকৃতভাবে প্রাইস বাড়াই দিচ্ছেন এই কাজগুলো করছে। আমি শিক্ষিত একটা সমাজ পেয়েছি বলে কথাগুলো এভাবে মাহফিলে বললাম এগুলো মাহফিলে কিন্তু আলোচনা হয় না এগুলো কি মাহফিল আলোচনা হয় আমরা বিশ্বাস করি গাজীপুরের শহরের মানুষ সব ঢাকার মানুষ আপনারা সব বুঝেন ইন্টেলেকচুয়াল অডিয়েন্স আছেন এখানে এই কথাগুলো খোলামেলা বলার কারণেই ওদের দ্বারা পালিত কিছু তথাকথিত শায়ক আমার উপর খুব ক্ষিপ্ত এর আকিদা ঠিক নাই এর মানহাজ ঠিক নাই লেকচার শোনা যাবে না ইত্যাদি ইত্যাদি ঠিক আছে আমারটা শোনার দরকার নাই তোমাকে শুনতে কে বলছে তোমার শোনার ইচ্ছা করে না তুমি শুনিও না যাদের শোনার ইচ্ছা তারা শুনবে ইনশাআল্লাহ আর তোমার মতো কিছু মুনাফিক না শুনলে আমার কিছু যায়ও আসে না ইনশাআল্লাহ মুমিনরা যারা তারা শুনবে বুঝবে ইনশাআল্লাহ ওরাই প্রজন্ম করবে ইনশাআল্লাহ আর আমাদের ভুল হতে পারে ভুল হলে সেটা ওলামায়ে কেরাম সংশোধন করবেন ওলামায়াম যদি আমাদেরকে বলেন না ভুল হয়েছে অবশ্যই মাথা পেতে নে আমরা ওলামার বাইরে নয় ওলামে মহাকের বাইরে নয় তাহলে আপনাকে কি আমি ভিতরে চোখ দিয়ে পুরো বিশ্বের রাজনীতি বোঝাতে পেরেছি পুরো বিশ্বের অর্থনীতি বোঝাতে পেরেছি পুরো বিশ্বের শিক্ষাটাও বুঝে নেবার আপনার কাছে মনে হচ্ছে পুরো বিশ্বের শিক্ষা খুব উন্নত বাহ্যিকভাবে বস্তুবাদী ক্ষেত্রে উন্নত মঙ্গলে যাচ্ছি চাঁদে যাচ্ছি স্যাটেলাইট পার হচ্ছে ইত্যাদি তো এগুলো বস্তুবাদী উন্নতি আদতে কি হচ্ছে দেখেন নীতি নাই শিক্ষা অর্জন করার পর নৈতিকতা নাই চরিত্র নাই সালাম কালাম নাই ধর্মভীরতা নাই আমানতদারিতা নাই একজন একজন ডক্টর সে মার্শাল্লাহ ডক্টর হয়েছে হওয়ার পরে এখন সে দেখছি কসাই হয়ে গেল তাহলে কোন শিক্ষাটার ঘাটতি হলো নীতির নৈতিকতার ইসলামের ওই বুঝটা নাই পরকালীন কনসেপ্ট নাই একজন ইঞ্জিনিয়ার মাসাল্লাহ আপনি থিটা সাইন থিটা থিটা সব তো বুঝেন মাসাল আপনি একজন থেকে শুরু করে পিঠা করা সব করে ফেললেন কিন্তু ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হয়েও আপনি চোর হলেন তাহলে কোন শিক্ষার অভাব হলো বলেন একটা মেয়েকে আপনি দেখছেন মাশাল্লাহ এগিয়ে যাচ্ছে বাপরে বাপ ফ্যামিলিস্ট রেভলিউশন আদতে ওর গায়ে এখন একটা গেঞ্জি ওর গায়ে পায়ে একটা জিন্সের প্যান্ট বাইরের চলাফেরা দেখে তার অঙ্গ প্রত্যঙ্গ সব স্পষ্ট দেখা যাচ্ছে সে হয়ে পর্দায় চলছে একটা ছেলেকে আপনি দেখছেন বাহির থেকে পরে আসলো এসে এখানে ট্রান্সজেন্ডার হয়ে গেল লিঙ্গ পরিবর্তন করতেছে ছেলে পেলেকে দেখছেন এখানে ডিগ্রি অর্জন করেছে কিন্তু মাদক ছাড়তে পারছে না মেয়েদের সাথে জেনা ছাড়তে পারছে না সমকাবিতা ছাড়তে পারছে না শিক্ষার সংজ্ঞাটাই বা আসলে কি তাহলে তাহলে সংজ্ঞাটা কি এডুকেশনের সংজ্ঞাটা কি আমাকে বলেন শিক্ষার মূল সংজ্ঞাটা কি আমরা কি এই বিশ্বের মূল শিক্ষা ব্যবস্থা কি মুসলমানরা গড়ে দেয় নাই